দীর্ঘদিন আড়ালে থাকার পর সম্প্রতি জমি সংক্রান্ত বিষয়ে মা বোনের থানায় দায়ের করা জিডির পর প্রকাশ্যে আসেন এক সময় ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা সাদিকা পারভিন পপি। প্রকাশ্যে এসেই পরিবারের বিরুদ্ধে একের পর এক অভিযোগ তুলেন তিনি। জানান, বিগত সময়ে পরিবারের সদস্যরা কিভাবে তাকে ব্যবহার করেছেন। এরই মধ্যে পপির স্বামী সন্তানের খোঁজও মেলে। জানা যায়, স্বামীর নাম আদনান উদ্দিন কামাল। তিনি একজন জাহাজ ব্যবসায়ী। তাদের সংসারে 4 বছরের এক ছেলে সন্তানও রয়েছে, নাম আয়াত। পরিবারের বিরুদ্ধে মুখ খুললেও বিয়ে, সন্তান নিয়ে শুরু থেকেই নীরব ছিলেন পপি। অবশেষে গণমাধ্যমে পাঠানো এক বার্তায় আদনানকে বিয়ের গল্প জানিয়েছেন এই অভিনেত্রী। যেখানে পপি দাবি করেছেন, একটি ভয়াবহ দুর্ঘটনার পর বাধ্য হয়েই আদনানকে বিয়ে করেছেন তিনি। পপির ভাষ্যমতে তার বিয়ের পরিকল্পনা ছিল না, কিন্তু 2019 সালে বাসায় একটা ভয়াবহ দুর্ঘটনা ঘটে। সেদিন অনেক বড় অঙ্কের টাকা চুরি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে থানায় জিডি করেন। পরে তাকে রমনা থানায় ডাকা হয়। অভিনেত্রী বলেন, সেদিন আদনানকেও ডাকি। থানায় গিয়ে দেখলাম আমার ভাই বোনেরা। ঘটনাচক্রে জীবন নিয়ে আমিও আতঙ্কিত হয়ে পড়ি। মনে হলো আমি কারো কাছে নিরাপদ নই। ফিল্মের কাজে সবার সঙ্গে মিশেছি, কিন্তু আপনজন কেউই ছিল না। বরাবরই আমি পরিবার অন্তপ্রাণ মানুষ, অথচ এই আমার কাছে পরিবারের সবাই অচেনা হয়ে গেল। সম্পত্তি ও টাকা পয়সা নিয়ে জটিলতা শুরু হয়। জটিলতার এই পুরো সময়ে আদনান আমাকে ছায়ার মতো আগলে রেখেছে। কোনো জটিলতাই আমাকে স্পর্শ করতে দেয়নি। স্বামী আদনানই তাকে মৃত্যুর হাত থেকে বাঁচিয়েছেন বলে জানান পপি। অভিনেত্রী এও জানান, এই পরিস্থিতিতে তিনি বিয়ে করতে বাধ্য হন।